ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে এসেছি আপনার সেই দেবী চৌধুরানী, যিনি প্রথম বাঙালি ব্রিটিশ বিরোধী নারী নেত্রী এবং পীরগাছার জমিদার ছিলেন। দেবী চৌধুরানীর বাড়িটি ভিউয়ার্স, এটি আপনার রংপুর জেলার Pirgachha upazila এটি আপনার অবস্থিত। সেই দেবী চৌধুরানী যিনি আসলে ব্রিটিশদের কাছে দস্যুরানী হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু প্রজাদের কাছে দেবী মাতা হিসাবে কিন্তু তিনি পরিচিত ছিলেন বা সর্বজন বিদিত ছিলেন। ভিউয়ার্স, এই দেবী চৌধুরানী তার যে অবদান, তার যে বাঙালির প্রতি, কৃষকদের প্রতি তার যে অনুগ্রহ, তার যে অবদান, এটি আসলে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সেটি রচিত হয়েছে। ভিউয়ার্স, এই দেবী চৌধুরানী কিন্তু বাংলাদেশে আপনার হচ্ছে কাউনিয়া উপজেলা, রংপুর জেলার কাউনিয়া উপজেলা জন্মগ্রহণ করেন। তার কিন্তু আপনার জন্ম নাম ছিল কিন্তু জয় দুর্গা দেবী। তার বাবার নাম ছিল হচ্ছে আপনার ব্রজকিশোর চৌধুরী এবং মাতা ছিলেন আপনার হচ্ছে যে কাশীশ্বরী দেবী। ভিউয়ার্স, সেই দেবী চৌধুরানীর বাসাটি বা প্রাসাদটি দেখতে পাচ্ছেন, যেটি আপনার একতলা বিশিষ্ট এবং সামনে আপনার একটি উঠানের মতো রয়েছে। সেখানে অবশ্য বর্তমানে কিছু গাছ লাগানো হয়েছে এবং এই জায়গাটি ভিউয়ার্স কিন্তু মানে সহজে প্রবেশ করা যাচ্ছে না, এখানে আসলে একটু রেস্ট্রিকশন রেখেছে। এখানে ভিউয়ার্স যদি কখনো আসেন তাহলে অবশ্যই ভালোভাবে খোঁজখবর নিয়ে আসবেন, কারণ ভিতরে যে প্রাচীরটি দেখতে পাচ্ছেন এই প্রাচীরটি ভিউয়ার্স মাঝে মাঝেই বন্ধ করে রাখা হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই দেবী চৌধুরানীর রাজপ্রাসাদ, দেবী চৌধুরানীর সেই জমিদার বাড়ি বা প্রাচীরটি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটি প্রাসাদ রয়েছে, সেটি ভিউয়ার্স একেবারে অযত্ন অবহেলায় একেবারে আপনার ভগ্নদশা অবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই জমিদার বাড়ি দেবী চৌধুরানীর। ভিউয়ার্স, যেটি দেবী চৌধুরানীর ব্যাপারে যদি একটু বলা যায়, তিনি কিন্তু আপনার সেই সময় আপনার হচ্ছে যে পীরগাছা জমিদার ছিলেন নারায়ণচন্দ্র চৌধুরী, তার সঙ্গে কিন্তু সেই দেবী চৌধুরানীর বিবাহ হয় এবং তার মৃত্যুর পর তিনি সন্তান ছিলেন। তার মৃত্যুর পরে সতেরোশো পঁয়ষট্টি থেকে আঠারোশো এক সাল পর্যন্ত কিন্তু সেই জমিদারির দায়িত্ব তিনি সামলিয়েছিলেন। ভিউয়ার্স, সেই জমিদার বাড়িটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই দরজা জানালা এবং যদি সেই দেবী চৌধুরানীর জমিদার বাড়ির ছাদটি যদি দেখানোর চেষ্টা করি তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির বর্তমান অবস্থাটি।
ভিতরের পরিবেশ একেবারেই আপনার অগোছালো, অযত্নে যেটি হয়। যেহেতু জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যায়, সেই বিলুপ্ত হওয়ার কারণে দেখা যাচ্ছে যে এখানে সেই জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে এই জমিদারি বাড়িগুলো কিছুটা আপনার অযত্ন অবহেলা একেবারেই রয়েছে বা নোংরা অবস্থায় চলে গেছে। এখানে ভিউয়ার্স আসলে যেহেতু এইগুলো একটা ইতিহাসেরই একটা অংশ, এই সমস্ত বাসাগুলো বা এই সমস্ত জমিদার বাড়িগুলো আর একটু যত্ন নেওয়া দরকার, কারণ এখানে অনেকে আসেন সেই ইতিহাস খোঁজার জন্য, ইতিহাস দেখার জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ি বা দেবী চৌধুরানী, তার যে অবদান ছিল সেই অবদানটি ভিউয়ার্স, আর অবদানের ব্যাপারে আসলে এত গল্প, এত উপন্যাস, এত নাটক রয়েছে, সেটি ভিউয়ার্স সত্যি প্রশংসনীয়। ভিউয়ার্স এই দেবী চৌধুরানীর প্রাসাদ থেকে যে সিঁড়িটি রয়েছে, সিঁড়ির পাশে আপনার একটু বসার মতো জায়গা রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং এখানে আপনার একটি টপের মতো রয়েছে এবং এই পাশে একটা আপনার কূপ রয়েছে, যেটি হয়তো তাদের দৈনন্দিন কাজে হয়তো ব্যবহার করা হতো, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ইয়েস, দেবী চৌধুরানী যেহেতু ইংরেজদের কাছে এক দস্যু রানী হিসাবে তিনি পরিচিত ছিলেন এবং প্রজাদের কাছে দেবী মাতা হিসাবে আসলে পরিচিত ছিলেন। এটা আসলে ইংরেজদের কাছে তার মানে দস্যু রানী হিসেবে পরিচয়ের যে পিছনে যে লজিক বা যে কারণটি ছিল সেটি হচ্ছে যে রং সেই সময় রংপুর অঞ্চলে কালেক্টর হিসেবে আসেন হচ্ছে জনাথন গুডল্যান্ড এবং তার দেয়ান নিযুক্ত হন হচ্ছে আপনার দেবী সিংহ। এই দেওয়ান দেবী সিংহ এবং তার কর্মচারী হরে রামের উপর সেই রাজস্ব আদায়ের দায়িত্বটা আসে। সেই সময় রাজস্ব আদায়ে যে অত্যাচার তারা করেছিল, সেই সময় কৃষক এবং জমিদাররা পর্যন্ত তাদের উপরে বিরক্ত হয়ে উঠেছিল এবং অতিষ্ঠ হয়ে উঠেছিল। সেই সময় ইংরেজরা কৃষকদের তাদের যে উর্বর জমিগুলো ছিল সেই জমিগুলোতে জোরপূর্বক তারা নীল চাষ করাতে বাধ্য করেছিল। সেটি একটা বিদ্রোহের একটা অন্যতম কারণ। সেই সময় দেবী চৌধুরানী ব্রিটিশদের বিরুদ্ধে কিন্তু বিদ্রোহ ঘোষণা করেছিলেন। আর এখান থেকে আসলে তিনি ইংরেজদের একটা রোষানলে পড়েন এবং ইংরেজরা তাকে বিভিন্নভাবে তাকে চেষ্টা করে তাকে হত্যা করার এবং তাকে ধরার, কিন্তু এই দেবী চৌধুরানী তার বুদ্ধিমত্তার কারণে ইংরেজদের কাছ থেকে আসলে সেই সময় উনি বেঁচে ছিলেন বা ইংরেজদের কাছ থেকে আসলে নিজেকে নিরাপদ রাখতে পেরেছিলেন। শেষে দেখা যায় যে ভিউয়ার্স, সেই সময় যখন ইংরেজদের সঙ্গে যখন দেবী চৌধুরানী যখন তাদের একটা বিরোধ যখন চরমে চলে যায়, তখন সেই সময় একটা বিদ্রোহ ঘোষণা করে এবং ইংরেজরা কিন্তু সেই সময় কিন্তু দেবী চৌধুরানীর সঙ্গে কিন্তু আপনার একটি যুদ্ধ সংগঠিত হয়। সেই যুদ্ধে কিন্তু আপনার ইংরেজরা কিন্তু আপনার পরাজিত হয় এবং ইংরেজ ক্যাপ্টেন সহ অনেক সৈন্য এখানে নিহত হন এবং সেই মীর কাসিম, যাকে আসলে ইংরেজরা তাদের সৈন্য দিয়ে এখানে দেবী চৌধুরানীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়েছিলেন, তারা কিন্তু পিছু হতে বাধ্য হন। আর এই দেবী চৌধুরানী কিন্তু সেই জয়লাভের স্থানটি কিন্তু ভিউয়ার্স এখনও মানুষের কাছে জয়পুর নামে পরিচিত। পরবর্তীতে ভিউয়ার্স আরেকটি ঘটনা ঘটে। ইংরেজরা যেহেতু প্রথমবার পরাজিত হয়, সেকেন্ড টাইম ইংরেজরা আরেকবার যুদ্ধ করে সেই দেবী চৌধুরানীর সঙ্গে, যেটি হয় হচ্ছে আপনার সতেরোশো তিরাশি সালে এপ্রিল মাসের পয়লা বৃহস্পতিবার। এটি লর্ড ওয়ারেন হেস্টিংয়ের নেতৃত্বে একদল ইংরেজ বাহিনী তখন আধুনিক অস্ত্রে তারা সজ্জিত হয়ে এসেছিলেন এবং এই যুদ্ধে কিন্তু দেবী চৌধুরানী নিহত হন এবং তার সাথে কিন্তু আপনার অন্নদানগড়ের জমিদার নিহত হন। যেহেতু তার সেই জমিদার মানে দেবী চৌধুরানী তার নিহত হওয়ার স্থানটি বা পরাজিত হওয়ার স্থানটি কিন্তু এখনও বাংলা বৈশাখ মাসে প্রতি বৃহস্পতিবার মেলা বসে। আর এই মেলাটি কিন্তু আপনার নাপাচণ্ডী মেলা নামে কিন্তু পরিচিত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই দেবী চৌধুরানী জমিদার বাড়ি বা প্রাসাদটি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। একেবারে দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়িটি আছে, ওয়ালগুলো আছে, কিন্তু এখানে এতটা ভগ্নদশা অবস্থায় রয়েছে যে এখানে আসলে কিন্তু সেই জমিদার বাড়ি কিন্তু আপনার ছাদটুকু এখানে নেই, ছাদটুকু কিন্তু আপনার এখানে ভেঙে গেছে। একেবারে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অযত্ন অবহেলায় যেটি হয় সেটি হয়ে আছে এখানে। পাশাপাশি ভিউয়ার্স দুটি প্রাসাদ রয়েছে, একটি কিছুটা ভালো অবস্থায় রয়েছে আর একটি একেবারে অযত্ন অবহেলায় যেটি দেখানো হলো ভিউয়ার্স সেটি দেখতে পাচ্ছেন। এক সময় সেই দেবী চৌধুরানীর সেই জমিদার বাড়ি কত কর্মব্যস্ততা ছিল, জমিদারদের সেই সময় তার কর্মব্যস্ততা আজকে শুধুই স্মৃতি হিসাবে এখানে দাঁড়িয়ে রয়েছে ভিউয়ার্স। আর সেই স্মৃতিগুলো দেখার জন্য এখানে যারা আসেন তাদেরকে ভিউয়ার্স আসলে অনেক কষ্ট করে হয়তো এই সমস্ত জমিদার বাড়িগুলোতে আসতে হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই জমিদার বাড়ি, দেবী চৌধুরানীর সেই প্রাসাদ বা জমিদার বাড়ি দেখানোর চেষ্টা করছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই দেবী চৌধুরানীর যে জমিদার বাড়িটি রয়েছে, সেই জমিদার বাড়ির এই পাশে আরেকটি
মন্ত্র বলি আঙ্কেল, আমি একটা মন্ত্র বলি।
একটি ঘর রয়েছে। এই ঘরটি ভিউয়ার্স এটি তাদের একটি পূজা মন্দির হিসেবে ব্যবহৃত হতো। এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আসলে এখানে বর্ষাকাল প্রচুর গাছপালা এখানে হয়ে গেছে, অনেকটাই বলা যায় কিছুটা যত্ন অবহেলা রয়েছে। তারপর ভিউয়ার্স যেহেতু ইতিহাস, এখানে সবাই আসেন দেখার জন্য, এটি ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম। এটি হচ্ছে আপনার তাদের আরেকটি মন্দির, এটি একটি ঘর হিসেবে মন্দির হিসেবে তারা এটি ব্যবহার করে থাকে। ভিউয়ার্স বাহিরে আরেকটি মন্দির রয়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই দেবী চৌধুরানীর এখানে আরেকটি মন্দির রয়েছে। অর্থাৎ এখানে আপনার দুটি মন্দির রয়েছে। ভিউয়ার্স একটি দেখালাম যেটি একেবারে আপনার অযত্ন অবহেলা রয়েছে। এই মন্দিরটি ভিউয়ার্স এখানে হয়তো তারা এখনও পূজা অর্চনা করেন। এই পাশে ভিউয়ার্স আরেকটি মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স সেই দেবী চৌধুরানী আসলে তার যে অবদান, তার যে মানুষের কাছে যে আপনার ভালোবাসা, মানুষের কাছে যে তার যে স্যাক্রিফাইস বা তার নিজের যে ডেডিকেশন যেটি ছিল, সেটি কিন্তু আপনার যেটি বললাম সেটির কারণে কিন্তু তারা তাকে দেবী মাতা হিসেবেই কিন্তু জানত। এবার দেখতে পাচ্ছেন সেই দেবী চৌধুরানীর জমিদার বাড়ির পাশে একটি মন্দির রয়েছে, সেই মন্দিরটি দেখানোর চেষ্টা করছে। সেই মন্দিরের পাশে ভিউয়ার্স একটি মাঠ রয়েছে, দেখতে পাচ্ছেন। সেই মাঠে যেহেতু এখন সেই জমিদার বাড়ির পাশে এখানে অনেক বসতি গড়ে উঠেছে এবং এখানে আপনার যে কৃষি জমিগুলো রয়েছে সেই কৃষি জমিগুলোতে আবাদও হয়। স্বাভাবিকভাবে ভিউয়ার দেখতে পাচ্ছেন সে মাঠে গৃহপালিত পশুগুলো তারা ছেড়ে দিয়েছেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন সেই আঠারোশো সতেরোশো শতাব্দীর দিকে আপনার নির্মিত সেই মন্দির, সেই দেবী মাতা বা চৌধুরী রানী, দেবী চৌধুরানী তার বাসার পাশে বা তার জমিদারি বাড়ির পাশে আপনার এই মন্দিরটি রয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স চারিদিকে বসতি, ছোট ছোট বাচ্চাগুলো মাঠে খেলাধুলা করছেন।
ভিউয়ার্স, সেই দেবী চৌধুরানীর জমিদার বাড়ির পাশে এই মন্দিরটি রয়েছে। এই মন্দিরে হয়তো এক সময় অনেক লোকের আনাগোনা ছিল, অনেক ভক্তের হয়তো এখানে আনাগোনা ছিল। আজকে এটি একেবারে নীরব নিস্তব্ধ অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, দেবী চৌধুরানীর সেই জমিদার বা রাজবাড়ির থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন।